আজকে আমি বানাবো কচুর ঝুড়ি ভাজা। এই যে কচু কেটে রেখেছি, কচু এখন আমি ভেজে নেব। একটু লবণ দিয়ে কচলে নেব, কচলে একটু জল বের করে নেব। এই যে লবণ, ভালো করে কচলে একটু জল জল বের করে নেব। যে লবণ দিয়ে কচলানোর পর দেখুন কতটা জল বেরিয়েছে। এই যে কচলে নিয়েছি, মুচড়ে মুচড়ে গেছে। এই যেগুলো, এই যে এমন করে এই যে জল ঝরিয়ে নিচ্ছি। যে জল ছাড়িয়ে উঠিয়ে নিয়েছি, এই যে দেখুন কত জল বেরিয়েছে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিব তেল। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ওটার মধ্যে ফোড়ন দিব আমি, দুটো শুকনো লঙ্কা দিব, কালো জিরে, আর দিব চেরা কাঁচা লঙ্কা। 1-2 মিনিট, 1 মিনিট মতো রেখে এখন আমি কচুগুলি দিয়ে দিব। কচু দেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এগুলো এখন আমি অনেক সময় ধরে উল্টে পাল্টে ভাজতে থাকবো। এই যে আমি লবণ আর হলুদ মিশিয়ে দিয়েছি, এরকম করে এখন একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে মাঝে মাঝে উল্টে উল্টে আবার নেড়ে নিব, আবার ঢেকে দিব, এরকম করে ভাজতে থাকবো। এই যে ঢেকে দিলাম, আঁচটা আমি কমিয়ে রাখবো, একদম কমিয়ে কমিয়ে ভাজবো। এই যে দেখুন, আমি অনেকক্ষণ এরকম নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি, একটু দাগ দাগ করেছি। এই যে ঢাকনা খুলে দিয়ে অনেক সময় এরকম করে ভাজছি। আমার প্রায় হয়ে গেছে, আর একটু অল্প ভেজে নামিয়ে নিব। সব কচু সেদ্ধ একদম মানে গলে গলে গেছে, একটু লেগে লেগে তো যাবেই। এই যে কড়াইটা যেরকম লেগে গেছে, একটু সময় রেখে রেখে এবার ভাজছি বলে। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে ভাজি। নামিয়ে নিব এখন, হয়ে গেছে আমার। এই যে দেখুন আমি নামিয়ে নিয়েছি। এই যে ভাজা, এভাবে ভাজলে ভালো লাগে, গ্রেটারে করলে অতটা ভালো লাগে না। যেরকম হাত দিয়ে মিহি করে কেটে নিয়ে এরকম করে ভাজলে ভালো লাগে। এই যে দেখুন ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি।